গুড আফটারনুন, এটা বিদায় সূচক। ন্যারেশনে যখন আমরা গুড মর্নিং এর ইনডিরেক্ট করি, welcome ব্যবহার করি। আর যখন গুড নাইট বলি, তখন সেটা কি? বেড, বিদায়। একদিন তোমাদের দু চোখ দিয়ে কতই চেয়েছ আমারে, এই হলের ছাদের তলে, দিঘির সফেন জলে, জানি তোমরা আর আসিবে না আমারই মাঝে ফিরে। আজকের অনুষ্ঠানে উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানীয় মান্যবর প্রধান শিক্ষক, যিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছেন, জনাব আহমদ ইলিয়াস মহোদয়, অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাকে গৌরবান্বিত করেছেন বিদ্যালয় ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি, ম্যানেজিং কমিটির সম্মানিত অভিভাবক প্রতিনিধি, সহকারী প্রধান শিক্ষক মহোদয়, প্রায় এক যুগের সময় আমার সহযোদ্ধা, মুসলিম হাই স্কুল তথা বাংলাদেশ নির্মাণের জাতির কারিগরবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট আমার পরম আত্মার আত্মীয়রা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং হিন্দুদেরকে আদাব জানাচ্ছি। প্রথমেই আমি অত্যন্ত গৌরবান্বিত অনুভব করছি, স্কুল কর্তৃপক্ষ, প্রশাসন, শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী সবার এত পরিশ্রমের ফলে এরকম একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। ফাইনাল কথা হচ্ছে, আমার নিজের কাছে লজ্জা লাগছে যে আমি এত বড় তো মহান ব্যক্তি নই। সত্যি সত্যি আমি ছাত্রছাত্রীরা যা বলেছে, আমার সহকর্মী, আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দরা যা বলেছেন, আমার কাজই ছিল উপস্থাপনা, কি বলতে হয় বক্তব্য আমি জানি, আমি ধরে নিলাম এই কথাগুলো বলতে হয় বক্তব্য, তা তোমরা বলেছ। তাও যদি আমি সেটার 10% সত্য হিসেবে ধরে নিই, তাহলে আমার সৃষ্টিকর্তার কাছে যে পুনর্জন্ম জন্মের সুযোগ থাকতো, আমি বলতাম আমাকে শিক্ষক হিসেবে পয়দা করো। শিক্ষকদের প্রতি ছাত্রছাত্রীদের এমন ভালোবাসা, আমার তো সেটা মনে করলাম যে আমার নাই, তোমরা আমার জন্য বানিয়ে বলেছো, হয়তো একটা বক্তব্য বলতে হয়, তাই 10%ও যদি আমি সঠিক বলে ধরে নিই, তাহলে আমার ইচ্ছে হচ্ছে আবার যেন আমি শিক্ষক হয়ে জন্মাতে পারি। আমি আজকে এই পদে আসীন হওয়ার জন্য সবচেয়ে বেশি কৃতজ্ঞ এই স্কুলের বর্তমান প্রধান শিক্ষক মহোদয়। এরপরে আমি সঙ্গত কারণে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব আব্দুল ওয়াহাব স্যারের কাছেও, কারণ আমি ওনাদের দুইজনের কাছাকাছি থেকে প্রশাসনিক কিছু কাজ শিখেছি, যা আমাকে ইন্টারভিউ বোর্ডে প্রশাসনিক উত্তরগুলো দিতে খুব বেশি সাহায্য করেছে। সেই সাথে আমাদের